Jhalak Plus, সব খবর সব সময়। আজ 23শে জানুয়ারি দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মদিন পালিত হচ্ছে সারা দেশ জুড়ে। সকাল থেকে নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ নেতাজিকে স্মরণ করছে সারা দেশবাসী। সকাল থেকেই ঘন কুয়াশা ও কনকনে শীতকে উপেক্ষা করে সংস্কৃতির পীঠস্থান বীরভূমের বোলপুর শান্তিনিকেতনে নানান কর্মসূচির মধ্য দিয়ে আজ নেতাজির 129তম জন্মদিন পালন করছে প্রায় সকল প্রতিষ্ঠান। এদিন সকালে বোলপুর পৌরসভার উদ্যোগে পৌর ভবনে নেতাজির ছবিতে মাল্যদান করে প্রভাত ফেরির মধ্য দিয়ে আজকের এই দিনটিকে উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন বোলপুর পৌরসভার পৌরমাতা মাননীয়া পর্ণা ঘোষ, উপপৌরপতি ওমর শেখ সহ শহরের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও বিশিষ্টজনেরা। পৌরসভার ট্যাবলোতে দেশাত্মবোধক গান বাজিয়ে সমস্ত পৌরকর্মী থেকে শুরু করে বোলপুরবাসী পা মেলান এই বর্ণাঢ্য শোভাযাত্রায়। পাশাপাশি শহরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদেরও দেখা মিলল প্রভাত ফেরির মধ্য দিয়ে দেশনায়ক নেতাজির জন্মদিনকে স্মরণ করতে। বোলপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা তাদের বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে দেশনায়ককে সম্মান জানালেন। রাস্তায় দেখা গেল বোলপুর টাউন ক্লাবের সদস্যদেরও কচিকাঁচাদের নিয়ে প্ল্যাকার্ড হাতে দেশনায়কের জন্মদিনে তাকে শ্রদ্ধা জানাতে। শান্তিনিকেতনের গোয়ালপাড়া তনয়েন্দ্র বিদ্যালয়েও সামিল হয়েছিল এদিনের সকালের প্রভাত ফেরিতে। সব মিলিয়ে যার একগুচ্ছ ছবি ধরা পড়েছে ঝলক প্লাসের ক্যামেরায়।
সমবেতভাবে জাতীয় সঙ্গীত পরিবেশন হবে। জয় জয়। জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে। সকলেই আমরা জাতীয় সঙ্গীতে গলা মেলাবো।
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।